দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। পাঞ্জাবে হুড়মুড়িয়ে ভাঙল বহুতল কারখানা, ধ্বংসস্তূপের নিচে আটকে বহু শ্রমিক। পাঞ্জাবে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বহুতল কারখানা। ভয়াবহ এই দুর্ঘটনার জেরে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়লেন একাধিক শ্রমিক। শনিবার সন্ধ্যা 5:30 নাগাদ এই দুর্ঘটনা ঘটে পাঞ্জাবের লুধিয়ানার ফোকাল পয়েন্ট এলাকায়। ঘটনার পর ধ্বংসস্তূপের নিচ থেকে 6 জনকে উদ্ধার করা সম্ভব হলেও এখনো আটকে রয়েছেন বহু। জোর কদমে শুরু হয়েছে উদ্ধার কাজ। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, ওই বহুতলের প্রথম তলার সংস্কারের কাজ চলছিল। ক্রেনের মাধ্যমে কাজ করার সময় কোনোভাবে একটি পিলার ভেঙে যায়। এরপরই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বহুতলটি। দুর্ঘটনার সময় সেখানে উপস্থিত ছিলেন অন্তত 30 জন। তাদের মধ্যে বেশিরভাগই পালিয়ে যেতে সক্ষম হলেও চাপা পড়েছে অনেকেই।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে রাজি পুতিন, ইউক্রেনের ওপর চাপালেন একগুচ্ছ শর্ত। ইউক্রেনের সঙ্গে সামরিক যুদ্ধবিরতিতে যেতে রাজি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এ নিয়ে কিয়েভের সঙ্গে আলোচনা বসতে আগ্রহী তিনি। তবে এত সহজে সবটা হবে না। ইউক্রেনের উপর বেশ কয়েকটি শর্ত চাপানো হবে, সেগুলি মানলে তবেই আলোচনার পর যুদ্ধবিরতিতে চুক্তিতে সই করবেন পুতিন। আর সেক্ষেত্রে মধ্যস্থতা করতে হবে আমেরিকাকে। এমনিতেই মার্কিন প্রেসিডেন্ট হিসাবে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় ফিরতেই হোয়াইট হাউসে রুশ নীতি বদলে ফেলেছেন, যে কারণে ইউক্রেনের ভবিষ্যৎ এখন অন্ধকারে। গত কয়েকদিন ধরেই ট্রাম্পের রুশ নীতি নিয়ে নানান চর্চা হচ্ছে। প্রথম থেকেই ইউক্রেনকেই সমঝোতার পথে হাঁটার পরামর্শ দিচ্ছেন। হোয়াইট হাউসে তার সঙ্গে জেলেন্সকির কাজে হতবাক বিশ্ব। তারপর থেকে কিয়েভের বিরুদ্ধে তিনি যেভাবে একের পর এক পদক্ষেপ করেছেন, তাতে স্বাভাবিকভাবেই যুদ্ধের ময়দানে বাড়তি অক্সিজেন পাচ্ছে মস্কো। ইউক্রেনের সঙ্গে আলোচনায় বসতে রাজি পুতিন, যদিও জেলেন্সকি সব শর্ত মেনে নেন তাহলে সামরিক যুদ্ধবিরতিতে চুক্তিতে সই করতে পারেন রুশ প্রেসিডেন্ট।
তবে এই শর্তগুলি কি হবে আর তা এখনো জানা যায়নি। এ প্রসঙ্গে শনিবার ট্রাম্পকে বলতে শোনা যায়, রাশিয়ার সঙ্গে কাজ করা সম্ভব, তাদের সঙ্গে সমঝোতার পথে হাঁটা সম্ভব, কিন্তু ইউক্রেনের সঙ্গে কাজটা বেশ কঠিন। এমনকি মার্কিন প্রেসিডেন্ট এও বলেন, রাশিয়া যদি যুদ্ধবিরতিতে রাজি হয় তাহলে তারা একটি শান্তিরক্ষা মিশন স্থাপনে উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে। ব্যস্ত রাস্তায় ছুটছে এক চাকার ইউনিসাইকেল, নেট দুনিয়ায় ভাইরাল যুবকের অভিনব এই যান। ব্যস্ততম সময় তীব্র গতিতে ছুটছে আশেপাশের গাড়ি, মাঝে মধ্যেই আবার যানজট, তার মাঝে এক চাকার সাইকেল নিয়ে ছুটছেন এক যুবক। এই দৃশ্য দেখা গিয়েছে বেঙ্গালুরুর রাস্তায়। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে সেই ভিডিও। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে এক যুবক মাথায় হেলমেট পরে ইলেকট্রিক যানটি চালিয়ে যাচ্ছেন। ট্রাফিক সিগন্যালের সংকেত পেয়ে পাশ থেকে হুস হুস করে গাড়ি ছুটছে, চলছে যুবকও। রাস্তা দিয়ে যাওয়া অন্য যাত্রীরা সেই ভিডিও করে সামাজিক মাধ্যমে দেওয়াতেই তা ঝড়ের বেগে ভাইরাল হয়েছে। এই ভিডিও দেখার পর দুভাগে ভাগ হয়ে গেছে নেট নাগরিকরা। একাংশের দাবি, নতুন চিন্তা ভাবনার জন্য যুবককে কুর্নিশ। কারো দাবি, এটাই আমাদের ভবিষ্যৎ। অন্য অংশ দাবি করছেন, একদম বোকার মতো সিদ্ধান্ত, সামনে হঠাৎ কোনো মুখ খোলা ম্যানহোল এসে গেলে কেল্লা ফতে। কারো কারো দাবি, ভাইরাল হওয়ার জন্যই যুবক নাকি ভেলকি দেখাচ্ছে। আইএফএফ এর মঞ্চে প্রাক্তন শাহিদকে বুকে টেনে নিলেন করিনা কাপুর। বিচ্ছেদের ক্ষত ভুলতে 18 বছর সময় লাগল। 2007 সালে শাহিদ করিনার প্রেম ভাঙার খবরে তোলপাড় হয়ে যায় বলিউড। কারণ তার ঠিক মাসখানেক আগেই জুটির ঘনিষ্ঠ মুহূর্ত দাবানলের গতিতে ভাইরাল হয়ে পড়েছিল। শাহিদ করিনার একে অপরের ঠোঁটে ঠোঁট ডোবানোর মুহূর্ত দেখে অনেকেই চোখ ঢেকেছিল। তারপরেই ব্রেকআপ। কথা তো দূরস্থ, মুখ দেখাদেখি পর্যন্ত বন্ধ ছিল শাহিদ কাপুর এবং করিনা কাপুরের। এরপর কেটে গিয়েছে 18টা বছর। যে যার সংসারে নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছেন। এবার সেই পুরনো ক্ষত, মান অভিমানের বরফ গলিয়ে প্রকাশ্যেই প্রাক্তন প্রেমিক শাহিদকে বুকে টেনে নিলেন করিনা। যে বিরল মুহূর্ত ক্যামেরাবন্দি করার সুযোগ হাতছাড়া করেননি পাপারাজ্জিতরা। একসময় যে প্রেম বলিউডে হইচই ফেলে দিয়েছিল, যে চুম্বন ছড়িয়ে পড়েছিল দাবানলের মতো, আজ তা শুধুই নস্টালজিয়া, শুধুই পড়েছিল পুরনো ক্ষত, পুরনো ব্যথা। বলিউডের আরও 5 জন তারকা যুগল বিচ্ছেদের পথে হাঁটলেও প্রাক্তনের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখেন। সেই তালিকায় আমির, কিরণ, ঋত্বিক সুজানের পাশাপাশি আরও অনেকের নাম রয়েছে। তবে শাহিদ কাপুর এবং করিনা কাপুর কিন্তু সেই পথে হাঁটেনি, তারা একে অপরকে এড়িয়ে চলত। তবে এবার প্রাক্তন প্রেমিকার সঙ্গে তিক্ততা মিটিয়ে জাব we মেট মুহূর্ত উপহার দিলেন শাহিদ কাপুর। কোথায় ঘটল এমন ঘটনা? জয়পুরের আইফা পুরস্কারের লাল গালিচায় প্রাক্তন বলিউড জুটি শাহিদ করিনাকে একসঙ্গে দেখা গেল হাসি মুখে মেজাজে।
এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।